একটি সবুজ-শ্যামল এবং রঙিন বনে, ঝলমলে নদীর পাশে, ডোবি নামে একটি রাকুন থাকত। প্রতি রাতে বিছানায় শুয়ে ডোবি আকাশের তারাগুলো গুনতে ভালোবাসত। যখন তারাগুলো ঝলমল করত, তার চোখের পাতা ভারী হয়ে আসত এবং সে মিষ্টি স্বপ্নে ডুবে যেত। এক রাতে ডোবি তার নরম বিছানায় শুয়ে পড়ল, তার নরম বালিশে মাথা রাখল। জানালা দিয়ে চাঁদের আলো প্রবেশ করে তাকে শান্তির ঘুমে আমন্ত্রণ জানাচ্ছিল। চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছিল, ঠিক তখনই একটি উজ্জ্বল তারা জানালা দিয়ে ভেসে ঢুকল এবং ডোবির পাশে এসে মৃদু আলো ছড়িয়ে বসে পড়ল। এই তারা ডোবিকে একটি জাদুকরী বাগানে নিয়ে যাওয়ার জন্য এসেছিল। ডোবি চোখ খুলে দেখল, সে একটি মায়াময় বাগানে দাঁড়িয়ে আছে। তার চারপাশে রঙিন ফুল, ঝকঝকে প্রজাপতি এবং মৃদু প্রবাহিত নদী। অনেক ফলের গাছও তাকে অভ্যর্থনা জানাল। ডোবি বিশ্বাসই করতে পারছিল না, সবকিছু এত সুন্দর ছিল যে সে কোথায় তাকাবে তা বুঝতে পারছিল না। এটি কি স্বপ্ন? সে ভাবল। ডোবি উচ্ছ্বাসের সঙ্গে বাগানটি ঘুরে দেখল। সে ফুলের সঙ্গে খেলল, প্রজাপতিদের সঙ্গে নাচল এবং ডাল থেকে মজাদার ফল তুলে খেল। সে নদী থেকে জল পান করল। ডোবির আগে কখনো এত আনন্দ ও শান্তি অনুভব হয়নি। একটু পর তারা ডোবির কাছে এসে বলল, এখন তোমার জেগে ওঠার সময়, কিন্তু চিন্তা করো না ডোবি, তুমি প্রতি রাতে এই বাগানে ফিরে আসতে পারবে। আমরা এখানে তোমার জন্য অপেক্ষা করব। সকালে ডোবি চোখ খুলে হাসল, তার স্বপ্নের আনন্দে পরিপূর্ণ। সে ছুটে গিয়ে তার বন্ধুদের এই গল্পটি বলল। তার বন্ধুরা মুগ্ধ হয়ে শোনে এবং বলল, আহা, যদি আমরাও এই জাদুকরী বাগানে যেতে পারতাম! ডোবি হেসে বলল, তাহলে ঘুমানোর আগে তোমরাও তারাগুলো গোনো। হয়তো একটি তারা তোমাদেরও সেই জাদুকরী বাগানে নিয়ে যাবে। তারা সবাই একসঙ্গে হাসতে হাসতে বনের ভিতরে হারিয়ে গেল। সেই রাতে ডোবির বন্ধুরা ঘুমানোর আগে তারাগুলো গুনতে গুনতে ঘুমিয়ে পড়ল। তাদের মনেও জাদুকরী বাগানে যাওয়ার আশা নিয়ে মিষ্টি স্বপ্নে ডুব দিল।